বেশি চেল্লাস না কিন্তু, বেশি চেল্লাস হ্যাঁ
পাঁচশো দিলাম। দে পাঁচশো দাও।
শালার মিনসে শালা সংসারে নুন আনতে পান্তা পড়ায়, শালার মিনসের কাছে তাস খেলতি। আজকে ধেই যদি পাই সারা মাঠ ঘাট খুঁজে আই.
দাও এই পাঁচশো।
দে পাঁচশো দে।
এই আমিও পাঁচশো।
আগে আগে দে, তুই লেট করিস কিন্তু।
এই যে পাঁচশো।
না না
এই সাবধান, আস্তে আস্তে চেঁচাবি না, আস্তে আস্তে কাট।
আরে অত ভয় কিসের, তুই খেল তো।
একদম দেখো।
দাও পাঁচশো দাও।
না আমি রাখবো, আমার দেখা।
এই যে আমিও।
দেখো আজকে তো সব কটারে খাইছি। ও
আমার হাজার।
আমার এই যে পাঁচশো।
ভাই আমার কাছে পয়সা নাই, আমি তো দেখিনি।
দাঁড়া। হ্যাঁ। হ্যাঁ দেখ,
বুঝছিস?
ও
আই ওই জঙ্গলে একবার খুঁজে আসি, থাকলে ওই জায়গায় থাকতে পারে।
আমি আর একবার দেখিনি। আর না আমি নাই, এ নাও
না ভাই তাহলে আমরাও একটু দেখানি।
নাই থাকলি তাস গাদায় থুয়ে দিবি একদম, নাই থাকলে তাস গাদায়।
নাই নাই আমিও নাই।
ওই গাদায় থো, তাস গাদায় থো।
তো নাই তো,
নাই
ওই ওই তাস গাদায় থো। তো ওরা দুজন নাই, এবার তুই বল কি করবি?
না হাজার
খেলো তোমার
এই নে পনেরোশো।
আজকে আজকে ওর একদিন কি আমার একদিন।
না দিচ্ছি আমিও পাঁচশো।
এই পাঁচশো।
আমারও দিলাম।
ওই তো শালা তোর আজকে দেখাচ্ছি।
এই ফেল টাকা, ফেল টাকা, ফেল টাকা, ফেল টাকা, ফেল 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 ফেল।
না না।
এই মিনসে, আমার সোনার কানে একটা বন্ধক দিয়ে তুই সেই টাকা দিয়ে তাস খেলা মারাচ্ছিস। তুই যদি না তাস খেলা বন্ধ দিস তাহলে আমি এনেই কাপড় তুলবো।
এ তুমি কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? এ তুমি যদি কাপড় তুলে দাও আমার মান সম্মান চলে যাবে। এ ভাই তোরা খেয়াল, আমি যাই আমার বউরে নিয়ে বাড়িতে। হ্যাঁ চলো চলো চলো।
আজকে তুই বাড়ি চল, তোর একদিন কি আমার একদিন। আর শোন, এরপর যদি আমি তোর তাস তোর তাস খেলতে দেই না, তাহলে সব লোকজনের সামনে মেনু কাপড় তুলে দেবো।
না তুমি প্লিজ, তুমি প্লিজ আমার রক্ষা করো, তুমি আমার মাফ করে দাও, আমি আর তাস খেলবো না। তুমি যা বলবো আমি তাই শুনবো। চলো তুমি বাড়ি চলো, তুমি রাগ করো হ্যাঁ মনে থাকবে, চলো তুমি বাড়ি চলো, তুমি এখন ঠান্ডা হও প্লিজ, তুমি ঠান্ডা হও।
মনে থাকবে তো? মনে থাকে জানো।
দোস্ত ওই যে যে রতন, রতনের বউ কয়ে গেল কি, এরপরে যদি রতন তাস খেলতে আসে ওর বউ কাপড় তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ কি বলছিস?
আর একটা মহিলা মানুষ কাপড় তুলে দিলি আমি তো জীবনে দেখি নেই, তাহলে ওরে কিভাবে তাস খেলানো যায় সেই ব্যবস্থাটা করতে।
চল তাহলে এবার ডাকে নিয়ে আসি।
চ চল চল, আজকে ওরে
চল।
হ্যাঁ চ।
ডাকেই নিয়ে আসবো, আজকে কাপড় তোলা দেখবো।
হ্যাঁ চ।
এই শোনো আমি কাজে গেলাম।
ও রতন দা চলো তাস খেলে আসি, চলো চলো।
আরে না রে ভাই আমি যাবো না, বউ শুনলি মারবে না আমারে, আমি যাবো না আজকে।
ও অনেক টাকা।
না রে ভাই আমি যাবো না, আমার কাছে পয়সা নাই। না রে ভাই আমি যাবো না, দাঁড়া তাই দাঁড়া।
দেখছো শালার মিনসে আবার সে তাস খেলতে। শালার মিনসে আমি আর সহ্য করতে পারলাম না।